শুভ সন্ধ্যা বন্ধুরা, আমাদের নতুন বাড়িতে চলে এসেছি। তো আটটা বাজে এখন। আর তোমাদের দাদাভাই না মানে খাওয়ার তো ঘরে কিছুই নেই, তার জন্য তোমাদের দাদাভাই চারটে সিঙ্গারা এনে দিয়েছে। মানে দোকানে না কিছুই ছিল না, তো তার জন্য না চারটে সিঙ্গারা ছিল, তো নিয়ে এসছে, মুড়ি খাবো। তো দোকানের ভেতর না একটাই থালা, তো দোকান বলছি বন্ধুরা, এটা আমাদের ঘর, তো একটাই থালা, একসাথে মুড়ি আমরা খেয়ে নেব। আর শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদা আমরা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন না সকাল সাড়ে পাঁচটা বাজে আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো পুকুরের দিকে জানলার পর্দাটা দেখো সরিয়ে দিলাম। আর এখানে রাজস্বী ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। আর এই যে মশুরিটা না ভীষণই বড়, তো মশুরিটা না রাজস্বী সোনা যখন ছোট্ট ছিল তখন মশুরিটা না আমি কিনেছিলাম। আর ভীষণই পাখাটার হাওয়া বলে না ওপরে একটু গামছা মানে আড়াল করে দিয়েছি যাতে হাওয়াটা কম লাগে। আর আমি এখনও না মুখ ধুইনি, তো এবার ফুচকা ভাজবো। আর তোমাদের দাদা ভাই না মানে কাল সন্ধ্যাবেলা যখন চলে এসেছিলাম মাদের বাড়ি থেকে না কিছু আনা হয়নি তোমাদের দাদা ভাই, তাই গ্যাস কড়া সমস্ত জিনিস দুবার করে গিয়ে বয়ে বয়ে নিয়ে আসছে। আর আমি না আগে দেখো আটাটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন ছোটো ছোটো করে লেচিটা কেটে নিচ্ছি ফুচকা ভাজার জন্য। আর রাজস্বী সোনা এখনও ঘুমাচ্ছে, এখন বাজে আটটা। তো আজকের ফুচকা ভাজাটা ভীষণই দেরি হয়ে গিয়েছে, কারণ তো এই এখানে নতুন ফুচকা ভাজা হচ্ছে, তো কোনো জিনিস তো ও রাত্রিবেলা আনতে পারেনি, সকালবেলা তোমাদের দাদা গিয়ে এনেছে, তাই জন্য দেরি হচ্ছে। আর এখানে আমি বেলে বেলে দিচ্ছি ঘরের ভেতর। আর এই যে ছোটো যে মানে কাগজটা ছিল ওটা পেতে বসে আর ফুচকাটা মানে বেলে দিলাম। আর সোনা দেখো উঠে গিয়েছে, আর ওর বাবা না রুটি নিয়েছিল, একটা রুটি রেখে দিয়েছে, ও দেখো বিছানায় বসে বসে রুটিটা খাচ্ছে। আর দেখো ওর বড় মা একটা চিপস এনে দিয়েছিল, তো সেই চিপসটাও খাচ্ছে। আর এখন দেখো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি ফুচকা ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে। তো দেখো সোনা দেখো কিছুতেই কাঁথাটা ছাড়তে চাইছে না, আমি ওকে কাছে থেকে জোর করে নিয়ে নিলাম। রাজস্বী সোনা ভীষণই বদমাইশি করছে ঘুম থেকে উঠে। দেখো ওর কাছ থেকে জোর করে কাঁথাটা নিয়ে নিলাম, ভালো করে ভাঁজ করে রেখে দেবো। আর ঘরের মধ্যে না তক্তাটা নেই, তাই জন্য না ভীষণই অসুবিধা হচ্ছে। তো কাঁথা বালিশ কোথায় রাখবো, তো দেখো একটা ব্যাগের ওপরে রেখে দিচ্ছি আপাতত, পরে মানে কোন জায়গাটা রাখবো পরে ব্যবস্থা করে নেবো। আর দেখো তোমাদের দাদা ভাইয়ের জামাগুলোও ছড়িয়ে আছে, তো সাইডে একটা তোমাদের দাদা ভাই দড়ি টাঙিয়েছে না, সেই দড়িটার মধ্যে পাট করে রেখে দিচ্ছি। আর সোনা দেখো আমার পাশে দাঁড়িয়ে আছে। আর আমি দেখো মাদুরটাও তুলে দিচ্ছি, তো ঘরটা পরিষ্কার করে ঝাঁট দেবো। তো দেখো আমার দিদা না তো কাল সন্ধ্যাবেলা যখন চলে এস আস এসেছি তো খুব কান্নাকাটি করছিল, তার কারণ আমাকে না ছোটোবেলা থেকে খুব ভালোবাসে। তো আমার মাদের বাড়ি না পাঁচ মিনিট ছাড়াছাড়ি, কিন্তু তবুও দেখো আমার জন্য কান্নাকাটি করছে। সকাল হতে না হতে উনি আমার কাছে চলে এসেছে আমাকে দেখার জন্য। আর এখন দেখো আমি ঝাঁট দিয়ে নিচ্ছি।
তো ঘরের ভেতর না ভীষণই মানে নোংরা হচ্ছে, কারণ নতুন ঘর তো, দেয়াল থেকে না বালি খসে খসে পড়ছে। তো তার জন্য না ঘরের ভেতর বালি আর বালি। তো এর জন্য না এই যে কার্পেট কাগজ কিনতে হয়েছে, প্রচুর বালি, কারণ নতুন ঘর তো, তো দেয়াল থেকে বালি খসে খসে পড়ছে। তো দেখো ঝাঁট ফাঁট দিয়ে সমস্ত গুছিয়ে চলে এসেছি রান্না করতে। তো রান্না করতে এসছে না আমাদের যে শ্বশুরবাড়ি পুরাতন, তো সেখানেই চলে এসেছি রান্না করতে, কারণ ওখানে তো রান্নার তো সমস্যা এর জন্য। আর এখানে যে রান্নাটা করছি দেখো এই যে ঘর বাড়িটা, এটা আমার শাশুড়ি শ্বশুর, তো ওরা এই ঘরটা মানে বেঁধেছিল, তো আমাদের তো থাকতে দেয়নি, আমাদের তো তাড়িয়ে দিয়েছিল, তার জন্য মাদের বাড়ি একটা বছর ছিলাম। তো যাই হোক দেখো তাও আসতে হলো এখানে রান্না করতে, কারণ আমার শ্বশুর বাড়িতে থাকে, ওনাকেও তো খেতে দিতে হবে। তো এখানে রান্না না করতে এলে ওরা আবার অশান্তি করবে, তো তার জন্য তোমাদের দাদাভাই বলেছে এখানে রান্না করো। আর দেখো এখানে দেখো রাজস্বী মানে ফোন দেখছে, এটা আমার ঘর, এটা আমরা আগে থাকতাম এই ঘরটা, এখন তো আর মানে আস আসছি মানে চলে যাচ্ছি এরকম। আর দেখো রান্নাবান্না কমপ্লিট করে তোমাদের দাদাভাই আর রাজস্বী সোনার মানে কটা জামা কাপড় ছিল না সেগুলো মানে কাচতে যাচ্ছি, আর স্নানটাও সেরে নেবো। আর এখানে দেখো রাজস্বী সোনাকে না চুলটা কাটিয়ে দিচ্ছে, কারণ রাজস্বীর মানে মাথার চুলটা না অনেক বড় বড় হয়ে গিয়েছিল। তো দেখো গরম বলে না একদম ছোট ছোট করে কাটিয়ে দিচ্ছি। আর সোনা বলেছিল না আমাকে ন্যাড়া করিয়ে দাও, আমি বললাম না ন্যাড়া করবো না, পরে তোমাকে ন্যাড়া করে দেবো, কারণ কিছুদিন পরে পুজো আসছে, তো এখন ন্যাড়া করিয়ে দিলে হবে না। তো দেখো একদম ছোট ছোট করে চুলটা কাটিয়ে দিলাম। তো যখন মানে পুজো আস্তে আস্তে চুলটা বেড়ে যাবে, তো তখন একটু শেভ করিয়ে দেবো। দেখো সোনা কত সুন্দরভাবে বসে চুলটা কেটে নিচ্ছে। আর এখানে চুলটা কাটছে না, যেখানে আমাদের দোকান একদম মানে পাশাপাশি। দেখো এখানে আমাদের দোকান আর পাশেই মানে সেলুন দোকান।
চান করো,
তো দেখো আমি তো চলে গিয়েছিলাম তো জামা কাপড় কাচতে, আর সোনা চুলটা কাটা হয়ে যাওয়ার পরে আমাকে খুঁজে গিয়েছে।
যাচ্ছি।
দেখো আমি যে কুকারে চান করছি আর জামা কাপড়টা কাচা হয়ে গিয়েছে। দেখো সোনা আমাকে খুঁজে খুঁজে দেখো নিয়ে চলে এলো। তো সোনাকে পুকুরের জলে চান করাইনি, কারণ সোনা কলের জলে তো স্নান করে, তো এর জন্য। আর তোমাদের দাদাভাই আমাকে ডাকছিল না, তার জন্য মানে যেতে যেতে দেখো দাঁড়িয়ে পড়লাম। আর এখানে দেখো আলু সিদ্ধটা বসিয়েছি। তা দেখো কিতে কিসে বসিয়েছি দেখো আলু সিদ্ধ গামলির মধ্যে, কারণ না হাঁড়ি নেই তো, যেখানে মানে আমার তো বড় হাঁড়ি নেই, আমার শাশুড়ির ঘরের মানে ভেতরে আছে, তো উনি চাবি দিয়ে চলে গিয়েছে কলকাতায়, এখানে তো থাকে না, উনি কাজ করে। তো এর জন্য ওই যে গামলিটার মানে পিছনে কাদা দিয়ে মানে এটা দিয়ে আর বসিয়েছি। আর দেখো রাজস্বীকে স্নান করানোর পরে আমি ভাতটা রাজস্বীর জন্য বেড়ে নিচ্ছি, কারণ রাজস্বীকে মানে খাওয়াতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, এখন না দুটো বেজে গিয়েছে। তো সবার জন্য ভাতটা বেড়ে নিলাম। তো রাজস্বী জন্য দেখো ও তো ট্যাংরা মাছ খেতে চায় না, মানে নদীর কোনো মাছ ও পছন্দ করে না। মানে যখন মাছটা কিনেছিলাম তখন সোনা বলেছে যে আমি ওই মাছ খাবো না মা।
আর দেখো ওর জন্য না ওর বাবা দুটো ডিম দিয়েছিল, তো ভাজা করে দিয়েছি আর শাক ভাজা করেছি, কারণ আমার সোনা না ভীষণই শাক খেতে পছন্দ করে। ওকে যদি শুধু শাক ভাজা দিয়ে ভাত খায় ও ভাতটা খেয়ে নেবে। আর রান্না করেছি দেখো ট্যাংরা মাছের ঝাল দিয়ে বানিয়েছি আর শাক ভাজা করেছি। তো দেখো সোনাকে শাক ভাজা দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি। আর একদিক দিয়ে দেখো আমি যে উনুনে না আলুটা বসিয়েছি, তো জাল দিচ্ছি, কারণ হাঁড়ির মধ্যে আলুটা বসালে একটা হাঁড়ির সরাটা চাপা দিয়ে দিলে না ভাবে ভাবে আলুটা খুব সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়। আর ওই যে বড় গামলাটা চাপা দেওয়া তো কিছুই নেই, তো আলু সিদ্ধ হচ্ছে প্রচুর দেরি হচ্ছে, কারণ দেড় ঘন্টা হয়ে গেছে তাও আলুটা সিদ্ধ হয়নি। আর রাজশ্রী দেখো বলছে না আমি শাক ভাজা আমার খুব ভালো লাগে শাক ভাজা দিয়ে ভাত খেতে। তো দেখো ও দেখো কত সুন্দরভাবে ভাতটা খেয়ে নিচ্ছে গুছিয়ে। তো দেখো ওকে খাইয়ে তারপরে আমি ভাত খাবো। আর তোমাদের দাদাভাইও স্নান করে এসছে, তোমাদের দাদাভাইকেও ভাত দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। সোনা বলেছে আজকে ও এই জামাটা পরবে, তো তার জন্য না ওকে এই অরেঞ্জ জামাটা পরিয়ে দিয়েছি। তো দেখো ওকে খাইয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিলাম। আর বিকেলে কোনো ভিডিও মানে করা হয়নি, একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, সাতটা বাজে। তো আমার ঘরে যে লক্ষ্মী আছে না, সন্ধেটা দিয়ে দিলাম। আর এখন না দশটা বাজে, রাজর্ষিকে বিকেলবেলা পড়তে পাঠিয়েছিলাম, আর ওখান থেকে না নিয়ে আসা হয়নি, তো আমার মাদের বাড়িতে ছিল। আর এখন না আমি গিয়ে রাজর্ষিকে নিয়ে এলাম। আর মা না এই মানে পায়েস মিষ্টি যেখানে কাজ করে ওখান থেকে নিয়ে এসছে, ওদের বাড়ি পুজো হয়েছে, আর রুটিও তরকারি দিয়েছে। তো আমি ওই রুটি তরকারি খেয়ে নেবো। আর তোমাদের দাদা ভাই মানে এই মাত্র সবে বাড়ি আসছে। আর দেখো সোনাকে আমি পায়েসটা খাইয়ে দিচ্ছি। আর ওখান থেকে না ও মুড়ি আর মাছের তরকারি বানিয়েছিল মারা, তো ওখান থেকে ও খেয়ে এসছে। আর দেখো তোমাদের দাদা ভাই এই মাত্র হাত পা ধুয়ে এলো, তো ওকে খেতে দেবো। ও তো বলেছে ভাত খাবো না, দুপুরবেলা যা রান্না করেছিলাম। তো আমার শ্বশুরমশাইকে বলেছি তুমি যা আছে সব খাওয়া দাওয়া করে নাও, আমরা খাবো না। তো দুটো রুটি দিয়েছিল, তোমাদের দাদা রুটি খাবে না, তো আমি দুটো রুটি খেয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই মুড়ি খাবে, চানাচুর দিয়ে তোমাদের দাদাভাই মুড়ি খেয়ে নেবে। আর রাজস্বীকে একটু পায়েস খাইয়ে দেবো, আর ওর মানে আর কিছু খাতে লাগবে না। তো বন্ধুরা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত যেসব বন্ধুরা দেখেছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা মানে আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর সাথে তোমাদের সাথে আবার অন্য দিন দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।